শুভ সকাল বন্ধুরা। তো আজকে দিনটা শুরু হচ্ছে একটা পিকনিকের আয়োজন নিয়ে। তো আমি চললাম পিকনিকের উদ্দেশ্যে। তো এই যে জায়গায় পিকনিকটা হবে সেই জায়গাটার নাম হচ্ছে চন্দ্রকোনা রোড পরিমল কানন পার্ক, একটা পার্কে। তো হচ্ছে যে আমার সব বন্ধু বান্ধবী মিলেই, মানে আমার স্কুল ফ্রেন্ড, মানে কলেজ ফ্রেন্ড তো নয়, মানে কলেজ ফ্রেন্ডও, তারা কলেজেও আমার সঙ্গে পড়েছে, হয়তো স্কুল ফ্রেন্ড। এই যে চলে এসেছি আমি। আর এই যে সকালে টিফিন, এটা মুড়ি আর তেলে ভাজা।
হ্যাঁ তাই বটে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে।
তেলে ভাজা বলতে এখানে পকোড়া হয়েছে, কি সুন্দর লাগছে পকোড়াটা, মুচমুচে খুব সুন্দর হয়েছে খেতে।
বসে খা, বসে খা, ও জুতাই খুলবে নি। চুটকি আসবি, আয় আয় আয়।
তো আমরা অনেক অনেক পকোড়া খেয়েছি।
হাই বন্ধুরা, তো আমরা চলে এসেছি যে এখানে পার্কে, যে এখানে রান্না বান্না হচ্ছে, পিকনিক হচ্ছে। আর এখানে আমার সব ফ্রেন্ডরা আছে, সব এইমাত্র জল খাবার খাওয়া হলো। কথা বলছি, ব্লগে কথা বলছি।
আর অ্যাকচুয়ালি এরা আমার বন্ধু, এরা আমার ভাই, এরা সব কিছুই আমাদেরই পাড়ার সব।
ও অসুবিধা আবার ই, এই আমার সানগ্লাসটা কই?
আর মেয়েগুলোর হয়তো অন্য জায়গায় বিয়ে হয়েছে, এই একজনের ঘাটাল, একজনের মেদিনীপুর।
ও পাপার কাছে।
এই যে এই দুই বান্ধবীর।
এই দা,
আজ অনেক কিছু রান্নার আইটেম হয়েছে, ভেজ ডাল, আর এখানে চিকেন, এখানে মাটন, আর কাতলা মাছের কালিয়া, অনেক অনেক কিছু রান্না হয়েছিল।
এটা চিকেন, মাটনটা কোথায় কি জানি। ও এটা মাটন।
আর আরও অনেক কিছু চাটনি টাটনি, অনেক কিছু পাঁপড়, সব কিছু হয়েছিল। তো সব দেখানো হয়নি, খানিকগুলো যেগুলো মানে ক্যামেরা বন্দি করতে পেরেছি আপনাদের সাথে, সেগুলো আসল আসল ব্যাপার যেটা সেটা এনজয় সেটাই করতে গেছি। তো সবসময় যদি ভিডিও করি সেটা একটা কেমন না।
তো নৌকা নিয়ে নিয়েছে।
আর আমার মেয়ে তো মানে কি বলবো, কি দুষ্টামি করছে, আর দোলনাতে যাকে পাচ্ছে নামিয়ে ও নিজে চেপে যাচ্ছে।
সুপ্রিয়া একটা আছে, হবে তিনটা হলো না মুনমুন, ঠিক আছে কটা হলো?
কিসের কিসের
আর ওরা শুধু ইয়ার্কি মারছে, বলছে তোরা যদি বোটে চাপিস বোট ডুবে যাবে, এরকম বদমাস।
কি বলছো? ভিডিওটাই ভিডিওটাই তো দিয়েছি, পাঠিয়ে দেবো তোকে।
আর এইখানে অনেক অনেক মাছ আছে, নানা রকমের মাছ আছে, কিন্তু জলের ভিতরে ভালোভাবে দেখা যায়নি।
কি হয়েছে? কার ঘাড়ে বেল্ট দিবে তো?
সোনালি কি লাগে ও মোটামুটি মাটির নিচে এতটা ঢুকে যাবে এক কিলে। হ্যাঁ কি গান?
কেউ মোবাইলই বার করে
তুই আবার।
দেখ একটাও খাই।
ফোনটা ছাড়া না, ফোনটা ছাড়া না, ফোনটা ছাড়ালেই খাবে।
ফোনটা আছে বলেই খাচ্ছে। দেখ
আমার মেয়ের খাওয়া পরিষ্কার।
রসগোল্লা নিয়ে দাঁড়িয়ে আছে এটা।
না, এক কাজ করো না, তাহলে মিষ্টি দাও, যে একটা গ্লাস দেয় না, রসটা খাও না, ওটাও তো মিষ্টি।
বেশি করে খা।
না রস করবো না।
লাগবে।
কঠিন মানে কঠিনই, বিরাট জিনিস। এই বাবু, এই দেখবি রে সমীর।
ওই ওর হাত একদম ছাড়বি না তখন।
আরে বাবা, কুড়ি লাখ টাকার মাল রেখে তুমি যদি ট্রেডিং
বাচ্চাগুলো আমাকে
ভাবছে প্যাডেলটা হালকা করলে ধর চা খাবে।
দেখো প্যাডেল করতে
উল্টা দিকে। আরে ঠিক আছে, উল্টা দিকে, ঠিক আছে, মেরে দিবি জেলে।
লে লিচ্ছি তো, লে।
না মাছ খাবে না বাবা।
বাবা তুই আর জল দিস না, ঠান্ডায় ওকে গায়ে।
প্রচুর ঠান্ডা জলটা।
ভাই জল পুলিশের
ভিডিও লিছিলে, ভিডিও করছিলে, তোকে পাঠিয়ে দেবো বলে।
ক্যামেরা কর।
এদিকে বাঁকাও, এদিকে দেখাও, এদিকে বাঁকাও, এদিকে বাঁকাতে বললুম তো। যাচ্ছে না?
যাবে যাবে, সব যাবে।
এটাকে দেখাবো। দিদি তুমি একটু করে এবারে।
বাবা করছে।
হ্যাঁ না, আমি আল্লাহ।
হুম, জলটা নোংরা হয়ে গেছে তো একদম।
জলটা প্রচুর নোংরা।
এদিকে আয়, একটা ভিডিও হোক।
কি গলা রে,
ভিডিও কর, ভিডিও কর।
মরে গেলাম যেন।
ও যেদিকে থাকুক না কেন সেদিকে হিলবে
এই যেগুলো
ধাক্কা মেরে দে, ধাক্কা মার না।
এই গেল, ধাক্কা গেল,
ব্যাক কর, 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 ব্যাক কর।
এই গেল গেল গেল। এই জল পিকিস না,
হাততালি দেবো।
Boating race.
এ আমরা এখন আমরা এখন জল পুলিশের আন্ডারে, কেউ আর ধরতে পারবে না।
হ্যাঁ, বোটিং রে।
জল পুলিশের আন্ডারে।
আমরা জল পুলিশের আন্ডারে যাবো নি, জল পুলিশের আন্ডারে এখন আধ ঘন্টা যাবো নি, মরে যাক আমি জানি যাবো নি, আধ ঘন্টা যাবো নি, বোটিং করবো এখন আধ ঘন্টা, আধ ঘন্টা বোটিং করবো এখন জল পুলিশের আন্ডারে, জল পুলিশের আন্ডারে আধ ঘন্টা বোটিং করবো, আধ ঘন্টা পর যাবো, আধ ঘন্টা পর।
আমরা জল পুলিশের আন্ডারে টাকা হাঁকালেও যাবো নি আমরা।
জবাদে জবাদে যাচ্ছে কোনায় কোনায় সেই বাদে দেখ তো, ধারে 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 চল।
হ্যাঁ, সেইদিকে মাঝখান থেকে নিস না, ওইখান থেকে।
ভিডিও করতে বলছে ওরা,
ভিডিও লে, ভিডিও লে, ভিডিও লে।
এইদিকে ঘুরে আয়, ঘুরে আয়, এদিকে ঘুরে।
ভিডিও করতে বলছে।
পনেরো মিনিট নাকি পনেরো মিনিট বলেছিল।
দেখছো অনেকক্ষণ হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে আমাদের, সবারই চেয়ে আমার চেয়ে আমাদেরটা বেশি।
হ্যাঁ, অনেকক্ষণ হয়েছে।
আর লাগবে দুশো
দুশো টাকা নেবে কি বাবা নিয়ে?
আমরা একটু পা পাটা একটু নিবি, পায়ে পায়ে পায়ে
দুশো টাকা না, দু হাজার।
পাগুলাই তুলছি তো, পাগুলা তুলছি,
হ্যাঁ,
পার মুখ মুখটাও নিয়ে নিবি সঙ্গে।
মুখটা তো নিয়েছি।
এই নখটা থাকতে খেতে অসুবিধা হয় না?
এক পিস নিবি যায়।
লে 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 করছে,
হুম, নিবি নিবি। দাঁড়া দাঁড়া, লে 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 লে। ওই পাশেও লে একবার।
আর নে, এখানে নে।
দেখাই ঠিক ঠিক করে লে, সামনের থেকে লে না, তুই ঘুরা না, ঘুরিয়ে লে, ফোন লে না।
আর পারবো নি, ফোন ঢুকাতে হবে।
আঁকে দিলে পারে।
প্যাক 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 করছে, কিছু বুঝাও যায়নি।
এই সমীর, এই বল
তোমার আসার এখন টাইম হয়নি, ওখানেই থেকে মরো, দরকার নাই, ওখানেই থেকে মরো। গাছ ছাড়া এরকম করে হাত দেখিয়ে তুলছে। ও
দেখালে এটা নিয়ে না, আমাকে আর প্রেস করতে হয় না। এই দেখ, ভালো। কি করবে? গাছে চলে যায়, কে কে ছবি তুলবে?
হ্যাঁ, কত গোলাপ ফুল দেখ
সাদা, লাল,
এইখানে, এইখানের ফুলটা কি সুন্দর দেখ কালারটা। অনিমেষ ভিডিও করছে, আমার অনিমেষের ইয়েটা ভালো এসছে। ওকে একটা ফোন নিতে হবে। হাতলটা ছিঁড়ে পালিয়ে গেল,
হাতের ছেড়া।
হাতলটা এই মাত্র ছিঁড়ে গেল।
এটা আবার কেমন দেখা?
আজকে নতুন করেছিলি না?
চ।
যাবে তো মৌসুমী দি?
মশলা আমরা খেয়ে নুন ঝাল।
আর এবারে আমাদের পিকনিক সব শেষ, ঘোরাও শেষ, গোটা পার্ক ঘুরে নিলাম, বোটে চাপলাম, খুব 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 আনন্দ মজা করলাম। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলে ভালো লাগবে। আর পার্কের এই যে সামনের দিকটা চলে এসেছি, এই যে এখানে ফুলগুলো।
হ্যাঁ, নিয়ে আসবি ওদেরকেও, ঘরেই তো থাকে।
তো এরপর বেরিয়ে যাব, কারণ সন্ধে হয়ে যাচ্ছে, এবার বাড়ি চলে যাব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। Thank you.